আহমেদাবাদে গতকাল রাতটা যেন ছিল Hardik Pandya র। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ভারতের টি টোয়েন্টি সিরিজের শেষ ম্যাচে ঝড় তুলেছেন ব্যাট হাতে। করেছেন মাত্র ষোলো বলে ফিফটি। শেষ পর্যন্ত পঁচিশ বলে অপরাজিত ছিলেন তেষট্টি রানে। ইনিংসে ছক্কা পাঁচটি, এর মধ্যে একটি গিয়ে লেগেছে মাঠে দায়িত্ব পালনরত এক ক্যামেরাম্যানের গায়ে। ম্যাচ শেষে সেই ক্যামেরাম্যানের সেবাও নিজেই করেছেন পান্ডিয়া। তেরোতম ওভারের দ্বিতীয় বলে উইকেটে আসেন পান্ডিয়া। প্রথম বলেই লং অফ দিয়ে ছক্কা। বল গিয়ে সরাসরি লাগে ক্যামেরাম্যানের কাঁধে। অন্য প্রান্তে থাকা তিলক বর্মা ও পান্ডিয়া নিজেও তখন বিষয়টা খেয়াল করেন। সেই ক্যামেরাম্যান ছিলেন ভারতীয় ডাগ আউটের পাশেই। সঙ্গে সঙ্গে দলের একজন কোচিং স্টাফ গিয়ে তার আঘাত পাওয়া জায়গায় আইস প্যাক লাগান। ম্যাচ শেষে পান্ডিয়াও ছুটে যান সেই ক্যামেরাম্যানের কাছে, কথা বলেন, নিজ হাতে আইস প্যাক লাগিয়ে দেন, পরে তাকে জড়িয়ে ধরেন। এই ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছে বিসিসিআই। সেখানে পান্ডিয়া বলেছেন, আমার দশ বছরের কেরিয়ারে তাকে সবসময় মাঠে দেখেছি, দেখা হলেই হাই বলি, তাই তার অবস্থা জানতে ছুটে গিয়েছিলাম, অন্য কোথাও লাগেনি, এতেই আমি খুশি। ভিডিওর শেষ দিকে চোট পাওয়া সেই ক্যামেরাম্যানও হাসি মুখে অভয় দিয়ে জানান, সব ঠিক আছে।